চায়ের কাপ মেপে ময়দা নিয়ে ব্লেন্ডিং জারে ব্যাটারটা রেডি করে খুব সহজে একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে নেব। তো তোমরাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারো একদম নরম স্পঞ্জি কেক। তো হ্যালো এভরিওয়ান, TK Lifestyle-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো কেকটা তৈরি করার জন্য আমি একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে একটা ডিম দিয়ে দিলাম আর দেব 1 কাপ চিনি, ওই কাপে দেব হাফ কাপ তেল, রিফাইন্ড অয়েল। তো তোমরাও রিফাইন্ড অয়েল ইউজ করবে, অন্য কোনো তেল দেবে না, মানে সর্ষের তেল দেবে না, রিফাইন্ড অয়েলই দেবে। এবার ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কাপ মেপে 1.5 কাপ ময়দা, মানে যে কাপটায় আমি চিনিটা মেপে নিয়েছি ওই কাপটায় মেপে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর দেব 1 চামচ বেকিং পাউডার, ওই চামচের হাফ চামচ নিয়ে নেব বেকিং সোডা। তো যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। আর দেব 1 কাপ লিকুইড দুধ। তো লিকুইড দুধ যদি দিতে না চাও তো গুঁড়ো দুধও দিতে পারো। গুঁড়ো দুধ দিলে 3 চামচ গুঁড়ো দুধ দেবে বড় চামচের, আর 1 কাপ পানি। সবার শেষে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স হাফ চামচ। এবার সব উপকরণগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, কয়েক মিনিটের মধ্যে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, যেই পাত্রটায় আমি কেকটা তৈরি করব সেই পাত্রেই ব্যাটারটা নিয়ে নেব। তো আমি একটা টিফিন কৌটো নিয়ে নেব। তো টিফিন কৌটোতে ফার্স্টে তেল ব্রাশ করে নেব। তো ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। তো তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই কৌটোটার মধ্যে ব্যাটারটা নিয়ে নেব। তো এই টিফিন কৌটোর মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। তো এই কৌটোটা একটু এভাবে হিলিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। আর আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে 1 কাপ পানি দিয়ে ফোটাতে দিয়েছি। পানিটা ফুটে গেছে। এবার এই টিফিন কৌটোটা দিয়ে দেব, এই প্যানের উপরে বসিয়ে দেব, দিয়ে ঢাকনাটা দিয়ে দেব।
তো কয়েক সেকেন্ড পর ঢাকনাটা তুলে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেব। তো এটা দিলেও হবে, না দিলেও কোনো ব্যাপার না। তো আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেব প্রায় 30 থেকে 40 মিনিট। ওই 40 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার একটা টুথপিক দিয়ে এটা চেক করে নেব যে কেকটা ভেতর থেকে বেক হয়েছে কিনা। তো টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে এসেছে, মানে কেকটা ভেতর থেকে বেক হয়ে গেছে। আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে কেকটা। তো ঠান্ডা করে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো এই কেকটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দারুণই সুস্বাদু হয়। তো তোমরা এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে চারিপাশটা কেটে নিয়েছিলাম, মানে সাইডগুলো দিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো খুব সহজেই কেকটা তৈরি হয়ে গেল। কেকটা খেতে দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর এই কেকটা তোমাদের কেটে দেখাবো যে এটা কতটা সফট হয়েছে, মানে স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে, সেটা তোমাদের কেটে দেখাচ্ছি। আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। আর যে আমি কেটে নিয়েছি, তো দেখো এটা কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। এটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ সুস্বাদু হয়। তৈরি করা সত্যি খুবই সহজ, তোমরা একবার হলেও এভাবে ট্রাই করবে। তো আমি একদম পিস পিস করে নিয়েছি, এই যে এটা কতটা স্পঞ্জি হয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।